সরিষাবাড়িতে ফুলবাড়ীয়া কেন্দ্রীয় কবরস্থানের বাউন্ডারি ওয়াল নির্মাণে অর্থ প্রদান। জামালপুরের সরিষাবাড়ী উপজেলার ভাটারা ইউনিয়নের ২ নং ফুলবাড়ীয়া কেন্দ্রীয় কবরস্থানের বাউন্ডারি ওয়াল নির্মাণের জন্য ২০২৪-২০২৫ অর্থ বছরের এডিবি বরাদ্দে অর্থ প্রদান করা হয়েছে। ভাটারা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদের অনুরোধে ভাটারা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান আনিসুর রহমান আনিসের সহযোগিতায় ওই কবরস্থানের নামে প্রায় ৪,৯০,০০০ টাকা বরাদ্দ দেন।
উন্নয়নটা যে কন্ট্রাক্টরে করতে আসুক, আপনারা উন্নয়নটা সুন্দরভাবে বোঝাই নেবেন।
ঠিক।
15% ভ্যাট, 15% ভ্যাট বাদে সব আপনারা টাকা পয়সা মানে কীভাবে কাজ বাজ করে সব কিছু এলাকাবাসী সভাপতি সাধারণ সম্পাদক সুন্দরভাবে আপনারা বুঝাই নেবেন।
ফুলবাড়ীয়া কেন্দ্রীয় গোরস্থানের সাধারণ সম্পাদক আলহাজ মতিউর রহমান বলেন, এলাকাবাসীর নিজস্ব অর্থায়নে এই কবরস্থান নির্মাণ করেছি। এই প্রথম কবরস্থানের উন্নয়নের জন্য ভাটারা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান আনিসুর রহমান আনিসের মাধ্যমে সরকারিভাবে বরাদ্দ পেলাম।
৬ নং ভাটারা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আনিসুর রহমানের সহযোগিতায় আজকে আমরা একটি বড় সরকারি বরাদ্দ পেয়েছি।
ভাটারা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান আনিসুর রহমান আনিস বলেন, এডিবি প্রকল্প থেকে ফুলবাড়ীয়া কেন্দ্রীয় কবরস্থানের বাউন্ডারি ওয়াল নির্মাণের জন্য প্রায় ৪,৯০,০০০ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, বিগত সময়ে এলাকাবাসী কোনো বরাদ্দ পায়নি। এ সময় অন্যদের মধ্যে কবরস্থানের সহসভাপতি সেলিম রেজা সহ স্থানীয় এলাকাবাসী উপস্থিত ছিলেন।
হয়েছে, সেটা উন্নয়নের জন্য এই টাকা বরাদ্দ পেয়েছি আমরা।
এই পরিষদে বরাদ্দ আসলে ভালো ভালো আরও যেন কাজ করতে পারি। আর পরিষদকে দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে সামনের দিনগুলোতে আরও যেন বিষম রাস্তাঘাট আছে, মসজিদ মাদ্রাসা আছে আমাদের ভাটারা ইউনিয়নে।
রিপোর্ট করেছেন তৌকির আহমেদ হাসু, কুমিল্লা ক্রাইম বার্তা।